ভাই, আহ, আমরা জানি যে সামনে কুরবানি ঈদ, বিভিন্ন জায়গায় আপনার নামে আহ, মানে কুরবানি গরু পশুর নাম রাখা হচ্ছে জায়েদ খান, বিষয়টা কিভাবে দেখেন?
এটা তো ভালো। আমি আমি বলতে চাই, আমি এটাকে নেগেটিভ সাইলেন্ট, আমি এটাকে নেগেটিভ ভাবে দেখি না। একটা মানুষ তার প্রিয় প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক না, who cares. এরকম তো অনেক কিছু অনেক কিছুই হয়, অনেক শিল্পীর নামে দেখছি এগুলো হয়। তো এগুলো তার প্রিয় জিনিসটি যদি প্রিয় নাম বলে উনি যদি ওনার দাম হাঁকিয়ে উনি বিক্রি করে উনি লাভবান হয়, হোক না। আমার নাম যখন ছড়িয়ে পড়বে, আমার কাঁধের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম করে, করুক না, কিছু কি যায় আসে আমার। আমি এগুলো কোনো কোনোভাবে কেয়ার করি না, কারণ আমি যদি এগুলোতে নেগেটিভ ভাবে মানসিকভাবে অস্থির হয়ে অবসাদ হয়ে এগুলো মাথায় নিতে যাই, তাহলে আমি সামনে কাজ করতে পারবো না, তাহলে আমার এই পশুর হাটেই পড়ে থাকতে হবে কোরবানির গাছে। তো অতএব who care, যখন তুমি সামনের দিকে এগিয়ে চলবা তোমার গাছে অনেক ফল হবে। সবাই এই লিচুর সিজনে রাজশাহী ছুটছে কেন? লিচু আর আম সংগ্রহ করতে। তো ওই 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 মানুষটা তার প্রিয় জিনিসটার নাম, এর আগে তো আমি তো I am not the first one, এর আগে অনেক শিল্পীর নামে যে যখন জনপ্রিয় থাকে তার নামে এগুলো ওরা বিক্রি করে বাজারে কাটতির জন্য। তো who cares, তারা যদি ভালোর জন্য করে who cares, আমি এগুলো নিয়ে কেয়ার করি না, বদার করি না, তার ব্যাপার।
যাতে কখনো এই যে কুরবানি হাটে যাওয়া হয়েছে কিনা?
তবে তারকা হয়ে যাওয়ার পর কয়েকবার ছাগল কিনতে গিয়েছিলাম কয়েকবার বিভিন্ন জায়গায়, তো ছাগলটা কিনে গাড়ির মধ্যে পিছনে ভরে নিয়ে চলে এসেছি। না না ছাগলটা কিনে গাড়ির পিছনে উঠেছিলাম, ওদিকে আমার ড্রাইভার না বুঝে দরজা খুলে দিয়েছে, ছাগল লাফ দিয়ে বাজারের মধ্যে দৌড় দিচ্ছে। পরে সেইটার পিছনে তো আমি দৌড়তে পারতেছি না, ড্রাইভার ছুটতেছে, গাড়ি স্টার্ট মেন রাস্তার উপরে। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। এই যে আহ এটা বোধ হয় আরে ওই যে ই কোথায়, আফতাবনগর, রাইট, আফতাবনগরে এরকম ঘটনা আমার দুইবার ঘটছে। ছোটবেলায় গরুকে মালা পরিয়ে আহ দড়ি নিয়ে ছুটছি, এগুলো অনেক জীবনে ছিল, অনেক কিছু হয়েছে একেবারে। এটা এখনো ভালো লাগে, বাট আমি যেতে পারি না গরু। তবে এবার ডিপজল ভাই বলছিল, ডিপজল ভাই গরুর গাবতলী গরুর হাট, ডিপজল ভাই ইজারা নিছে, আমাকে কালকে বলতেছিল তুই আর আমি হাটে যাবো। আমি বললাম ভাই চলেন একদিন যাবো হাটে, আবার অভিজ্ঞতা হোক নতুন করে, দেখা যাক যদি সময় পাই একদিন ডিপজল ভাইয়ের সাথে হাটে যাবো। ডিপজল ভাই সে পশুর হাটে, যেহেতু ডিপজল ভাই ইজারা নিছে।
আর কারো কোনো কোশ্চেন আছে?
আমি ঈদের একদিন আগে ফিরবো দেশে, আমি আমি ঈদের একদিন আগে দেশে ফিরবো মুম্বাই থেকে ফিরে হয়তোবা গরু বা বাসায় তো একটা গরু কিনবেই, সবাই কিনে, ভাই বোনরা আছে। আমি একটা যেহেতু গরু দেই, আবার সাথে খাসিও কোরবানি দেই, এইটা কোরবানি দেওয়ার ইচ্ছে আছে, কিনবো এসে। কোরবানির দিন তো সকাল থেকে নামাজ কালাম পড়বো, তারপরে হয়তো বা ঈদের পরের দিন একটু আমার বাবা মার কবর জিয়ারত, যেটা আমার জীবনের সবচেয়ে বড় এখন কাজ, সেখানে একটু হয়তো আবার যাবো পিরোজপুরে, এসে আবার একদিনই থাকতে পারবো দেশে, আঠারো উনিশ হয়তো বিশ তারিখে আবার ফ্লাই করবো দুবাই, অলরেডি টিকিট রেডি। দুবাইতে বাইশ তারিখে আমার শো আছে, বাংলা কার্নিভ্যাল, আহ বাংলা ফেস্টিভ্যাল আর কি, আহ সেই বাংলা কার্নিভ্যালে যাবো আর কি দুবাইতে। এইভাবে হয়তো দুই দিন তিন দিন থাকার সময় পাবো, এইভাবেই কাটাবো আর কি ভাই বোনদের সাথে, ঈদে আমার সোনার চর ছবিটা প্রিমিয়ার হবে চ্যানেল আইতে, একটু দেখার ইচ্ছা আছে চ্যানেলে, সবাই আপনাদেরকে নিয়ে দেখেছি, চ্যানেলে একটু দেখবো। আর ঈদের তো এবার অনেক অনুষ্ঠানমালা মিস করবো, যেহেতু থাকতে পারবো না দেশে। প্রতিবার ঈদে অনেকগুলো অনুষ্ঠান করি, অনেক মজা হয়, সবাই দেখে ঈদে, সেগুলোকে আনফর্চুনেটলি মিস করবো। বাট ঈদের সময় ঈদের আগের দিন এসে কেনাকাটা করে কোরবানি টোরবানি দিয়ে ইনশাল্লাহ। আর গরিবদের মাঝে আমি একটু মাংস টাংস এগুলো বিতরণ করতে চাই আর কি।